সাম্প্রতিক সময়ে আমরা সকলেই জানি যে বাচ্চাদের টিকা কর্মসূচি চলমান। সারা দেশব্যাপী টিসিবি টাইফয়েড ভ্যাকসিন কার্যক্রম চালু আছে। আজকে এই ভ্যাকসিন সম্পর্কে একটু আলোচনা করব। এই ভ্যাকসিনটি আমরা কেন দেব, আবার কেন দেওয়াটা এত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে টাইফয়েড একটি পানিবাহিত রোগ এবং পানির দ্বারা, খাবারের দ্বারা এটা ছড়িয়ে থাকে। আপনি চিন্তা করেন, দেখেন যে আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে প্রতি বছর আমাদের জরিপে দেখা যাচ্ছে যে 5 লাখ টাইফয়েড রোগী আক্রান্ত হচ্ছে এবং এই 5 লাখের মধ্যে 68 ভাগই হচ্ছে শিশু। এবং এই শিশুরা আক্রান্ত হচ্ছে মূলত পানির দ্বারা এবং বাহিরের যে খোলামেলা খাবার খেয়ে খাচ্ছে এর দ্বারা। আমরা ইচ্ছা করলেই এই খাবার পানি আমরা প্রতিরোধ করতে পারবো না, কিন্তু আমরা ইচ্ছা করলেই যদি আমরা এই ভ্যাকসিনটা নিয়ে নিই, আমরা কিন্তু 90 ভাগ 85 ভাগ সুরক্ষা পাবো এই টাইফয়েডের জীবাণু থেকে, টাইফয়েড জ্বর হওয়া থেকে। তাহলে আমাদের অবশ্যই এই টাইফয়েডের ভ্যাকসিনটি নেওয়া অতি জরুরি। এখন একটু কথা বলবো যে অনেকেই ধারণা করছেন যে করোনা ভ্যাকসিনের সাথে, করোনা ভ্যাকসিন নিয়ে অনেকে চুলকানি হয়েছে, করোনা ভ্যাকসিনের কারণে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গিয়েছে। দেখেন, করোনা ভ্যাকসিনটা ছিল জাস্ট একটি অ্যান্টিবডি প্রতিরোধমূলক একটি ভ্যাকসিন এবং এটি দেখা যাচ্ছে 3 মাস পর পর নিতে হতো। প্রত্যেকটা কিছুর পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তবে ঢালাওভাবে যে করোনা ভ্যাকসিনের কারণে অ্যালার্জি প্রতিক্রিয়া হয়েছে এটা কিন্তু আজও প্রমাণিত হয়নি। সো ওটার সাথে সামঞ্জস্য করে এই টিসিবি টাইফয়েডের ভ্যাকসিনটাকে আপনাদের সন্তানদেরকে নেওয়া থেকে বিরত রাখবেন না। এটি খুবই কার্যকরী একটি ভ্যাকসিন এবং WHO নির্ধারিত যে দুটি টিকা টাইফয়েডের, একটি হচ্ছে টিসিবি কনজুগেটিভ ভ্যাকসিন, আরেকটি হচ্ছে পলিস্যাকারিন, যেটা বাইরে ফার্মেসিতে পাওয়া যায়। তবে ফার্স্ট চয়েস হচ্ছে WHO, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ফার্স্ট চয়েস যেটা, সেটা হচ্ছে টিসিবি কনজুগেটিভ ভ্যাকসিন, যেটি আমরা সরকারিভাবে আমাদের সারা দেশব্যাপী চলমান। এবং সেকেন্ড চয়েস হচ্ছে পলিস্যাকারিন, যেটি বাইরে থেকে কিনতে পাওয়া যায় এবং এটি আপনারা পরবর্তীতে ইচ্ছা করলেই বাইরে থেকে কিনে দিতে পারবেন। এখন কেন এই পলিস্যাকারিন এবং কেন এই টিসিবি, দুটার মধ্যে পার্থক্য আমরা যদি খুঁজি, তাহলে WHO প্রথমে কিন্তু ফার্স্ট চয়েস কিন্তু ভ্যাকসিন দিয়ে দিচ্ছে টিসিবি ভ্যাকসিনটা, এবং বাইরে যে পাওয়া যাচ্ছে আমরা পরবর্তীতে যে কিনতে পাওয়া যায় সেটা কিন্তু সেকেন্ড চয়েস।
সো এখানে কেন এটা দেব, এটা যদি আমরা পার্থক্য তুলনামূলকভাবে করি, সেখানে দেখা যাচ্ছে যে এই টিসিবি ভ্যাকসিনটা 6 মাস বয়স থেকেই বাচ্চাদেরকে দেওয়া যায়, আর পলিস্যাকারিন ভ্যাকসিনটা 2 বছর, 2 বছর হওয়ার আগে ওইটি দেওয়া যাবে না। এবং টিসিবি ভ্যাকসিনটা হচ্ছে শুধু একবার একবার দিতে হবে, এবং পলিস্যাকারিন যে ভ্যাকসিনটা বাইরে থেকে যে কিনে দেওয়া হয়, এটা কিন্তু 3 বছর পর পর 3টি ডোজ দিতে হবে। তাহলে এটা দিয়ে দেওয়া লাগতেছে বাচ্চাদেরকে একবার, আর বাইরে যে কিনতে ফার্মেসিতে কিনে বা পলিস্যাকারাইড যে ভ্যাকসিনটা পাওয়া যাচ্ছে সেটা দিতে গেলে কিন্তু আপনাকে 3 বছর পর পর 3টি ডোজ দেওয়া লাগতেছে। বাস, এটা হচ্ছে কারণ। আর এই ডোজটা কিন্তু খুবই কার্যকরী। এটা গবেষণা দেখা গেছে, বিজ্ঞানীদের গবেষণা দেখা গেছে, এটি আমাদের শরীরে, বাচ্চাদের শরীরে 90% অ্যান্টিবডি তৈরি করতে সক্ষম। 90% অ্যান্টিবডি তৈরি করতে সম্ভব। তো আমরা কখনোই এই গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন কার্যক্রমটাকে সাড়া না দিয়ে যদি আমরা ঘরে বসে থাকি, বাচ্চাদেরকে টিকা না দিয়ে, আমরা কিন্তু খুবই কী করবো আর কী বলা যায়, এটা এক ধরনের লস হবে আমি মনে করি। তো আমরা সবাই চেষ্টা করব যে বাচ্চাদেরকে এই সরকারি কার্যক্রম চলতেছে, আগামী মাস পর্যন্ত এটি কার্যক্রম চলবে, এই চলমান মধ্য থেকেই আমরা যেন বাচ্চাদেরকে এই টিসিবি ভ্যাকসিন, টাইফয়েডের ভ্যাকসিনটি দিয়ে দিই, তাহলে আমাদের বাচ্চারা সুরক্ষা পাবে, খুবই সুরক্ষা পাবে এবং সুরক্ষিত হয়, অন্তত এই টাইফয়েড ভ্যাকসিন থেকে, টাইফয়েডের রোগ থেকে সুরক্ষিত থাকবে। আমরা কিন্তু খাবার দাবার, পানি টানি এগুলা বাইরে থেকে বন্ধ করতে পারবো না, কিন্তু আমরা যে একটা ভ্যাকসিন নিয়ে নেই তাহলে কিন্তু আমাদের বাচ্চারা 90% সেফ হয়ে গেল। তো এখন আপনাদের চিন্তার বিষয়, আপনারা কী করবেন, আপনাদের বাচ্চাদেরকে এই ভ্যাকসিন দিবেন কি দিবেন না, এটা আপনারা ভেবে দেখেন।